বাবা মাকে কোটি টাকার অডি গাড়ি আর মা দিবসে মাকে পাঁচ লাখ টাকার গয়না গিফট করা রাফসান দ্য ছোট ভাইয়ের মা বাবা ট্রাস্ট ব্যাংকের ঋণ খেলাপি মামলার আসামি। টোটাল অ্যামাউন্টটা হবে সাড়ে তিন কোটি টাকার মতন। আচ্ছা, একটা বিষয় জেনে রাখুন যে আপনারা কেউ ভাববেন না যে মনে করেন আমি রাফসান দ্য ছোট ভাইয়ের প্রতি হিংসিত হয়ে এমনটাই বলতেছি। আসলে এটা হচ্ছে গিয়ে দেখুন, আমরা কাদেরকে ফলো করতেছি, আমরা কাদের আইডল মনে করতেছি, যাদের বাবা মা নাকি এত বড় বড় এক একটি অপরাধ করে আসতেছে। নিশ্চয়ই এখন রাফসান দ্য ছোট ভাইয়ের ফ্যান ফলোয়াররা তার কাছে এর ব্যাখ্যাটা চাইবে যে আসলে ঘটনাটা কি, যে সত্যি কি তার মা বাবা এই ঋণ খেলাপি মামলায় জড়িত আছে নাকি এটাই মিথ্যা কোনো মামলা। আসলে আমরা সাধারণ মানুষ যারা তাদেরকে ফলো করে আসি, আমরা তাদের কাছে এই ব্যাখ্যাটাই চাইব যে আসলেই সে এর একটা ব্যাখ্যা দিবে, ফেসবুক লাইভে এসে হোক আর যেভাবে হোক। আমরা কিন্তু এই আশাতেই রইলাম। দেখা যাক কি হয়, কোন দিকের পানি কোন দিকে গিয়ে গড়ায়। দেখেন না কি একটা অবস্থা রে ভাই, যাকেই ভালো মনে করবে দিন শেষে সেই চুর বের হবে।